নমস্কার। শুরু করছি শ্রী উপেন্দ্রকিশোর রায়চৌধুরী রচিত ছেলেদের মহাভারত আদি পর্ব। এখন আমরা যাহাকে দিল্লি বলি, সেই দিল্লির কাছে অনেক দিন আগে হস্তিনা বলিয়া একটা নগর ছিল। এই হস্তিনার রাজা বিচিত্রবীর্যের ধৃতরাষ্ট্র আর পাণ্ডু নামে দুই পুত্র ছিলেন। ধৃতরাষ্ট্র বয়সে বড় ছিলেন বটে, কিন্তু তিনি অন্ধ ছিলেন। অন্ধ যে সে রাজ্য পায় না, কাজেই বয়সে বড় হইয়াও ধৃতরাষ্ট্র রাজা হইতে পারিলেন না। রাজা হইলেন ছোট ভাই পাণ্ডু। রাজ্য না পাওয়ায় ধৃতরাষ্ট্র দুঃখিত হইয়াছিলেন বৈকি, তবুও যদি পাণ্ডুর ছেলে হওয়ার আগে তাহার ছেলে হইত, তবে সে দুঃখ তিনি সহিয়া থাকিতে পারিতেন, কারণ তাহাদের ছেলেদের মধ্যে যে বড় তাহারই রাজ্য পাইবার কথা ছিল। কিন্তু ধৃতরাষ্ট্রের কপালে তাহাও হইল না, পাণ্ডুর আগে ছেলে হইল। ধৃতরাষ্ট্রের ছেলেরা যখন বুঝিল তাহারা রাজ্য পাইবে না, তখন হইতেই তাহারা প্রাণ ভরিয়া পাণ্ডব অর্থাৎ পাণ্ডুর ছেলেদিগকে হিংসা করিতে লাগিল। ধৃতরাষ্ট্রের ছেলেদের মধ্যে দুর্যোধন সকলের বড়, তারপর দুঃশাসন, তারপর আরও আটানব্বই জন, সবশুদ্ধ তাহারা এক শত ভাই। ইহা ছাড়া দুঃশলা নামে তাহাদের একটি বোনও ছিল। পাণ্ডুর পাঁচ পুত্র, সকলের বড় যুধিষ্ঠির, তারপর ভীম, তারপর অর্জুন, তারপর নকুল ও সহদেব নামে দুটি যমজ ভাই। ইহারা এক মায়ের ছেলে নহেন। পাণ্ডুর দুই রানী ছিলেন, বড়র নাম কুন্তী, ছোটর নাম মাদ্রী। যুধিষ্ঠির, ভীম আর অর্জুন ইহারা কুন্তীর ছেলে, নকুল সহদেব মাদ্রীর ছেলে। দুই মা হইলে কি হয়, ইহাদের মধ্যে যে ভালোবাসা ছিল তেমন ভালোবাসা এক মায়ের ছেলের ভিতরেও কম দেখা যায়। এক একজন দেবতা পাণ্ডুকে এই সকল পুত্রের এক একটি দিয়াছিলেন। ধর্ম যুধিষ্ঠিরকে দিয়াছিলেন, পবন ভীমকে দিয়াছিলেন, ইন্দ্র অর্জুনকে, অশ্বিনী কুমার নামক দেবতা নকুল ও সহদেবকে। এই জন্য লোকে বলে যে যুধিষ্ঠির ধর্মের পুত্র, ভীম পবনের পুত্র, অর্জুন ইন্দ্রের পুত্র, নকুল সহদেব অশ্বিনী কুমার দিগের পুত্র।
এই সকল দেবতা ইহাদিগকে অতিশয় স্নেহ করিতেন, কিন্তু হায়, এই পৃথিবীতে অল্প দিনই ইহারা সুখে কাটাইতে পারিয়াছিলেন। পাণ্ডু ইহাদিগকে খুব ছোট রাখিয়াই হঠাৎ মারা গেলেন। মৃত্যুর সময় মাতা মাদ্রী তাহার কাছে ছিলেন। তিনি মনের দুঃখ সহিতে না পারিয়া পাণ্ডুর চিতার আগুনে ঝাঁপ দিয়া সেই দুঃখ দূর করিলেন। ইহার পর আর এমন কেহই রহিল না যে আপনার বলিয়া মা কুন্তী আর পাঁচটি ভাইদের দিকে চায়। যাহা হোক, পাণ্ডবেরা পাঁচ ভাই ধৃতরাষ্ট্রের ছেলেদের সঙ্গেই রহিলেন। একশো পাঁচটি ছেলের একসঙ্গে থাকা, একসঙ্গে পড়া, একসঙ্গে খেলা সবই একসঙ্গে হইতা লাগিল। খেলার সময় ধৃতরাষ্ট্রের পুত্রেরা ভীমের হাতে বড়ই নাকাল হয়। ভীমের জ্বালায় উহারা ভালো করে খেলিতেই পারে না। খেলা আরম্ভ করিলেই ভীম কোথা হইতে আসিয়া তাহাদের মাথায় মাথায় ঠোকাঠুকি করিয়া দেন। উহারা একশো ভাই, ভীম একেলা, তবুও উহারা কিছুতেই তাহাকে আটিতে পারি না। তিনি তাহাদিগকে আছড়াইয়া ফেলিয়া চুল ধরিয়া এমনই টান দেন যে বেচারারা তাহাতে চেঁচাইয়া অস্থির হয়। জলে নামিয়া খেলা করিতে গেলে তিনি তাহাদের দশজনকে একসঙ্গে জড়াইয়া ধরিয়া ডুব দেন, আর তাহারা আধমরা না হইলে ছাড়েন না। বেচারারা হয়তো ফল পাড়িবার জন্য গাছে উঠিয়াছে, এমন সময় ভীম আসিয়া সেই গাছে লাথি মারিতে থাকেন। লাঠির চোটে গাছ এমনই নড়িয়া উঠে যে ফলের সঙ্গে সঙ্গে উহারাও মাটিতে পড়িয়া যায়। কাজেই উহারা ভীমকে বড়ই হিংসা করে, আর তাহার কাছে বড় একটা ঘেঁষে না। ভীমকে যতই দেখে দুর্যোধনের মনে ততই ভয় হয়, আর ততই তাহার দুষ্ট বুদ্ধি বাড়িয়া উঠে। সে কেবলই ভাবে, এই ভীমটাকে বড় হইতে দিলেই তো আমাদের সর্বনাশ, সুতরাং এই বেলা এটাকে মারিয়া ফেলিতে না পারিলে চলিতেছে না। ভীম মরিলে আর চারিটা ভাইকে বাঁধিয়া রাখিলেই চলিবে। দুষ্ট বসিয়া বসিয়া খালি এইরূপ ভাবে। তারপর একদিন সকলকে বলিল, চলো আজ গঙ্গা স্নানে যাই।
এই সহজ কথাটার ভিতর কি ভয়ানক ফন্দি রইয়াছে তাহা তো পাণ্ডবেরা জানেন না। তাহারা কেবল জানেন যে গঙ্গায় ঝুটোপুটি করিয়া স্নান করিতে যার পর নাই আরাম। সুতরাং গঙ্গা স্নানের কথা শুনিয়াই সকলে যাইব যাইব বলিয়া প্রস্তুত হইলেন। প্রমাণকোটিতে গঙ্গা স্নানের আয়োজন হইল। প্রমাণকোটি অতি চমৎকার স্থান। গঙ্গার ধারে বাগান আর সুন্দর বাড়ি। জলযোগের আয়োজনটিও সেখানে ভালো মতোই হইয়াছে। কাজেই ছেলেদের আনন্দের আর সীমা নাই। বেশি খুশি অবশ্য মিঠাই দেখিয়া। মিঠাই যে তাহারা কি আনন্দ করিয়া খাইলেন সে কি বলবো। আবার শুধু নিজে খাইয়া তৃপ্তি হয় না, যেটা ভালো লাগে সেটা ভাইদের মুখে তুলে দেওয়া চাই। তাহা দেখিয়া দুর্যোধন ভাবিল, এইবার আমার সুবিধা। তারপর মিষ্ট মিষ্ট কথা বলিয়া আর যার পর নাই আদর দেখাইয়া হাসিতে হাসিতে দুরাত্মা বিষ মাখানো সন্দেশ ভীমের মুখে তুলিয়া দিল। ভীম কি জানেন তিনি সন্দেশের সঙ্গে বিষ খাইয়া ফেলিলেন? কোনো সন্দেহ করিলেন না। তারপর অনেকক্ষণ ধরিয়া স্নান চলিল। শেষে ঝুটোপুটিতে ক্লান্ত হইয়া আর সকলেই কাপড় ছাড়িবার জন্য ঘরে গেলেন। গেলেন না শুধু ভীম, বিষের তেজে আর তাহার উপর পরিশ্রমে তিনি এতই দুর্বল হইয়া পড়িলেন যে গঙ্গার ধারেই একটু না শুইয়া থাকিতে পারিলেন না। সেইখানে ভীম কখন অজ্ঞান হইয়া পড়িয়াছেন দুর্যোধন ছাড়া তাহা আর কেহই জানিতে পারে নাই। ভীম অজ্ঞান হইতেই সেই দুষ্ট লতা দিয়া তাহার হাত পা বাঁধিয়া তাহাকে জলে ফেলিয়া দিল। ভীম জলে ডুবিয়া গেলেন, কিন্তু ভগবান যাহাকে রাখেন হাজার দুষ্ট লোক মিলিয়াও তাহাকে মারিতে পারে না। ভীম ডুবিলেন বটে, আর অন্য স্থানে পড়িলে তিনি মরিয়াও যাইতেন, তাহাতে ভুল নাই। কিন্তু তাহাকে যেখানে ফেলিয়াছিল ঠিক সেইখান দিয়া ছিল পাতালে যাইবার পথ, যেখানে সাপেরা আর তাহাদের রাজা বাসুকি থাকেন। ভীম সেই পাতালের পথ দিয়া ডুবিতে ডুবিতে একেবারে সেই সাপের দেশে গিয়া পড়িয়াছেন। আর পড়িবি তো পর একেবারে কতকগুলি সাপের ঘাড়ে। সে বেচারারা তাহার চাপে তখনই চ্যাপ্টা হইয়া গেল। তখন সে ভারী একটা গোলমাল হলো, তাহা বুঝিতেই পারো।
সাপের দল মহা রাগে আসিয়া ভীমকে যে কি ভয়ানক কামড়াইতে লাগিল তাহা আর বলিবার নয়। ইহাতে কিন্তু ভীমের ভালোই হইল, কেননা ভীমকে যে বিষ খাওয়ানো হয়েছিল, সাপের বিষই হইতেছে তাহার ঔষধ। কাজেই সাপের কামড়ে ভীমের গায়ের বিষ কাটিয়া গেল। ভীম চক্ষু মেলিয়া উঠিয়া দেখেন, এ কি আশ্চর্য ব্যাপার! তখন তিনি দুই মিনিটের মধ্যে বাঁধন ছিঁড়িয়া কিল চড়ের ঘায় সাপের বাছাদের কি দুর্দশাই করিলেন। সে কিল যাহারা খাইল তাহারা তো মরিয়াই গেল, যাহারা পলাইতে পারিল তাহারা ঊর্ধ্বশ্বাসে তাহাদের রাজা বাসুকীকে গিয়া বলিল, রাজা মহাশয়, সর্বনাশ সর্বনাশ, একটা মানুষের ছেলে আসিয়া সব মাটি করিল, আপনি শীঘ্র আসুন। এ কথা শুনিয়াই বাসুকী ছুটিয়া দেখিতে আসিলেন ব্যাপারখানা কি। আসিয়া দেখেন আশ্চর্য, এ যে ভীম! আরে তাই তো, ও ভীম, তুমি যে আমার নাতির নাতি, এসো ভাই কোলাকুলি করি। এই বলিয়া বাসুকী ভীমকে জড়াইয়া কতই আদর করিলেন, আর ধনরত্নই বা তাহাকে কতই দিলেন। শুধু তাহাই নহে, ইহার উপর আবার অমৃত। বাসুকীর বাড়িতে অমৃতের ভাণ্ডার ছিল, চৌবাচ্চার পর চৌবাচ্চা সারি সারি সাজানো, তাহা ভরিয়া খালি অমৃত রাখিয়াছে। সাপেরা ভীমকে সেই অমৃতের কাছে নিয়া বলিল, যত ইচ্ছা খাও। ভীম এক নিঃশ্বাসে এক চৌবাচ্চা খালি করিয়া দিলেন, তারপর আর এক নিঃশ্বাসে আর এক চৌবাচ্চা, আর এক নিঃশ্বাসে আর এক চৌবাচ্চা, এমনই করিয়া আট চৌবাচ্চা অমৃত খাইয়া দেখিলেন আর পেটে ধরে না। যেমন খাওয়া তেমনি বিশ্রামটি তো চাই। ভীম আট চৌবাচ্চা অমৃত খাইয়া আট দিন যাবৎ কেবলই ঘুমাইলেন। যুধিষ্ঠির স্নান করিয়া বাড়ি ফিরিবার সময় ভীমকে দেখিতে পাইলেন না বটে, কিন্তু সেজন্য তখন তাহার মনে বেশি চিন্তা হইল না। তিনি ভাবিলেন হয়তো ভীম আগেই চলিয়া আসিয়াছেন। বাড়ি ফিরিয়া মাকে প্রণাম করিয়াই যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, মা, ভীম যে আমাদের আগে চলিয়া আসিয়াছে তাহাকে তো দেখিতেছি না, তুমি কি তাহাকে কোথাও পাঠাইয়াছ? এ কথা শুনিয়াই কুন্তী নিতান্ত ব্যস্তভাবে বলিলেন, সে কি কথা বাবা, আমি তো ভীমকে দেখিতে পাই নাই। হায় হায়, কি হইবে, শীঘ্র তাহার খোঁজ করো। তখনই বিদুরকে ডাকানো হইল। বিদুর যুধিষ্ঠিরের কাকা হন। এমন সরল সাধু লোক পৃথিবীতে খুব কমই জন্মিয়াছেন। বিদুর আসলে কুন্তী বিদুর আসিলে কুন্তী সকল কথা তাহাকে জানাইয়া শেষে বলিলেন, বুঝিবা দুর্যোধনই আমার ভীমকে মারিয়া ফেলিল, ও দুষ্ট ভীমকে বড়ই হিংসা করে। বিদুর বলিলেন, বৌদিদি চুপ চুপ, আপনার এ কথা দুর্যোধন শুনতে পাইলে বড়ই বিপদ ঘটাইবে। ভীমের জন্য আপনি কোনো চিন্তা করিবেন না। আমি ব্যাসদেবের মুখে শুনিয়াছি যে আপনার ছেলেরা অনেক দিন বাঁচিয়া থাকিবেন। ব্যাসের কথা কি মিথ্যা হইতে পারে? আপনার কোনো ভয় নাই, নিশ্চয় ভীম ফিরিয়া আসিবেন। এই বলিয়া বিদুর চলিয়া গেলেন। কিন্তু তাহার কথায় কুন্তী আর তাহার পুত্রগণের মনের দুঃখ ঘুচিল না। এদিকে ভীমও আট দিনের লম্বা ঘুমের শেষে জাগিয়া উঠিয়াছেন। অমৃত খাইয়া তাহার শরীরে দশ হাজার হাতির বল হইয়াছে। সাপেরা তাহাকে স্নান করাইয়া সাদা কাপড় আর সাদা মালা পরাইয়া পায়স রাঁধিয়া খাওয়াইয়া পরম আদরের সহিত সেই প্রমাণকটি স্নানের জায়গায় রাখিয়া গেল। সেখানে আর কিছু মাত্র বিলম্ব না করিয়া তিনি তাড়াতাড়ি বাড়ি চলিয়া আসিলেন। মরা ছেলে বাঁচিয়া উঠিলে মা বাপ যেমন খুশি হয়, ভীমকে পাইয়া সকলে তেমনই খুশি হইলেন। তারপর তাহার মুখে সকল কথা শুনিয়া যুধিষ্ঠির বলিলেন, ভাই সাবধান, এসব কথা যেন আর কেহ না জানে। তখন হইতেই পাঁচ ভাই যার পর নাই সাবধান হইয়া চলিতে লাগিলেন। ধৃতরাষ্ট্র, দুর্যোধন আর দুর্যোধনের মামা শকুনি কত রকমে তাহাদিগকে হিংসা করেন, তাহারা সেসব জানিতে পারিয়াও চুপ করিয়া থাকেন। এই রূপ করিয়া দিন যাইতে লাগিল।